আমার ছেলে যে নাই সেটা আমি নিজেও জানি না যে আমার ছেলে নাই। আমি সারা রাত অপেক্ষায় ছিলাম যে আমার ছেলে আসবে। আমাকে সেভাবে আশা দিয়ে রাখছিল যে আমার ছেলে আসবে আসবে করে। আমাদের বাসা লালমনিরহাটে বা লালমনিরহাটে হাড়িভাঙ্গায়। আমার নাম হচ্ছে নাসরিন পারভীন। আমার ছেলে আল সাহরিয়ার তন্ময়, ও উত্তরা রাজউক মডেল কলেজ থেকে ২৩ সালে জিপিএ 5 প্রাপ্ত এবং বৃত্তিপ্রাপ্ত। ও হলো মানে ইউআইতে ভর্তি হইতো। ও লালমনিরহাটে একসাথে ৬ জন এক বাড়িতে মানে শহীদ হয়, পুড়িয়ে মারা হয় ওদেরকে। আর ও আমার বাড়ির হলো মানে প্রথম সন্তান, আমার অনেক কাছের সন্তান। ওর বাবা চলে যাওয়ার পর থেকে ও আমার অনেক কাছের ছিল। ও সবসময় আমার কাছেই ছিল এবং আমার অনেক বাধ্য সন্তান বলতে গেলে। আসলে ও এভাবে যে আল্লাহকে নেবে ভাবতেও পারি নাই। না, আসলে তখন তো আমার কোনো সেন্স ছিল না ওকে কিভাবে আনা হয়েছে। আসলে আমি হলো ওভাবে আমি জানিও না, কারণ হলো আমাকে কেউ বলেও নাই। আমার ছেলে যে নাই সেটা আমি নিজেও জানি না যে আমার ছেলে নাই। আমি সারা রাত অপেক্ষায় ছিলাম যে আমার ছেলে আসবে। আমাকে সেভাবে আশা দিয়ে রাখছিল যে আমার ছেলে আসবে আসবে করে। আমি জানি ওর ফ্রেন্ড নাই, হয়তোবা ভাবছি যে ওর বোন নরম তো ভাবলাম যে হয়তোবা ও হয়তোবা ওটা দেখে হয়তোবা পাগল টাগল হয়ে গেছে, ও হয়তোবা কোথাও ওকে কোথাও না কোথাও পাওয়া যাবে। আমি ওই ইয়াতে আছি যে হলো একটু পর পর মানে আবার সেন্স আসার পরে আমি চিন্তা করতেছি যে আমার ছেলে মনে হয় আসবে আসবে। কিন্তু যখন শুনলাম যে আমার ছেলে নাই, তখন তো আমি আর আমার মধ্যে ছিলাম না, কারণ আমার বড় সন্তান। আর সরকারের কাছে মানে আমার হলো আর একটা ছোট সন্তান আছে। আমি চাই যে হলো সরকার যেন আমাদেরকে মনে রাখে, শহীদ পরিবার হিসাবে যেন আমাদেরকে সবসময় সেই হিসাবে যেন মর্যাদা দেয় এবং আমার একটা সন্তান আছে যেন সেভাবে তারা স্মরণ রাখে সবসময়।